হ্যালো গাইজ, আজকে আমরা দেখাবো যে আমরা কেমনে ভারত যাই, সব কিছু এই ভিডিওতে থাকছে। বিজিবি চোখ ফাঁকি দিয়ে আমরা কেমনে ভারতে ঢুকবো তা আজকে এই ভিডিওতে দেখাবো। আর অল্প একটু গেলেই আমরা দেখতে পারবো ভারত। এই যে ভারতের সীমানা একটা সাইনবোর্ড আছে সামনে, সামনে যাওয়া, সামনে ভারত আদেশক্রমে বিজিবি লেখা আছে। তারপরে আমরা চেষ্টা করতেছি যাওয়ার জন্য, আমরা যাব দেখি তারপর কি হয়। এই যে সামনে বেড়া দিছে তার কাটা, আমরা ভয়ে ভয়ে যাচ্ছি ধান ধান বাড়ি দিয়ে চুপ করে যাতে কেউ না দেখে, এই জন্য আমরা এদিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে তার কাটা দিয়ে রাখছে, ওটাই ভারত। আমরা অন্য সাইড দিয়ে গেছি যাতে বিজিবি বা কেউ না দেখতে পারে।
মূলত আমাদের ভারতকে দেখার অনেক ইচ্ছা ছিল, তাই আমরা চুপে চাপে বিজিবির চোখের আড়ালে ভারত যাইতেছি দেখার জন্য। ভারত কেমন হয় আপনাদের আজকে দেখাবো, কিভাবে আমরা ভারত যাই তাও দেখাবো। সামনে বর্ডার তা দেখতে পাচ্ছেন, বর্ডার পার হবো কিভাবে তাও দেখাবো আপনাদের। বর্ডারটা অনেক সুন্দর, আশেপাশে সবুজ, অনেক কিউট লাগতেছে বর্ডারটাকে। দুই পারে তার কাটা দিয়ে বেড়া দিয়েছে।
সাধারণত এইখানটায় কাউকে আসতে দেয় না, তারপর আমরা চুপে চাপে এখানটায় হাঁটছি। দেখতে পাচ্ছেন এই যে তার কাটা, এখানে গেট একটা, তবে গেটটাতে এখানে আশেপাশে ওইদিক বিজিবি আছে, এদিক এই যে গেট, গেটের ওইদিক বাংলাদেশ, এদিক ইন্ডিয়া। আমরা ইন্ডিয়া অবশেষে চলে আসলাম। এই যে ইন্ডিয়া দেখাইতেছি আমরা, দেখেন ওই যে ওইদিক বাংলাদেশ। তারপরে আমরা আবার বাংলাদেশ চলে আসলাম। সামনে এই যে বর্ডার গার্ডের ক্যাম্প এখানটায়, পরে আমরা এই দিক দিয়ে চলে আসলাম। এই তো ছিল আজকে বড় ভিডিও।